আপনারা যারা আমার কাছ থেকে google ads account কিনে নেন অথবা অ্যাক্সেস নেন, অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই কিভাবে google ads account নিব আপনার কাছ থেকে এবং কিভাবে ইউটিউবের ভিডিও boost করতে হয়, অল্প টাকা দিয়ে অনেক ভিউ কাউন্ট করা যায়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিভাবে ক্যাম্পেইন করতে হবে, কিভাবে আপনাদেরকে অ্যাক্সেস দেই, কিভাবে ক্যাম্পেইন করলে অল্প টাকা দিয়ে অনেক ভিউ কাউন্ট করা যায়, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আরো প্রশ্ন করেছেন যে ভাই আপনি যে ইউটিউবের ভিডিও boost করে দেন, আপনি কি টাকা মেরে দেন নাকি ইউটিউবের ভিডিও boost করেন, তাই নিয়ে আজকের এই ভিডিওটি। অবশ্যই যারা এই ভিডিওটি প্লে করেছেন আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, কারণ কেউ স্কিপ করে দেখবেন না। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার google ads এর মাধ্যমে ইউটিউবের ভিডিও boost করবেন, অল্প টাকাতে অনেক ভিউ কাউন্ট করা যাবে, সেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আর দেরি না করে এখন আমি ল্যাপটপ স্ক্রিনে গিয়ে আপনাদেরকে কিভাবে ইউটিউবের ভিডিও boost করতে হয়, কিভাবে আমি আপনাদেরকে অ্যাকাউন্ট দিয়ে থাকি সব দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন সরাসরি ল্যাপটপ স্ক্রিনে গিয়ে A to Z আপনাদেরকে সব দেখিয়ে দিব। তো বন্ধুরা চলে আসলাম আমার এই ল্যাপটপ স্ক্রিনে। তো এখানে google ads অ্যাকাউন্টটি ওপেন করা আছে। তো এই অ্যাকাউন্টে আমি কিছু ক্যাম্পেইন করেছি এবং আজকে আমি আপনাদের মাঝে আমি কিভাবে google ads এর মাধ্যমে অল্প টাকা দিয়ে হাজার হাজার ভিউ কাউন্ট করতে পারি সেটি আপনাদেরকে এখন দেখাবো। তো সেটি করার জন্য সবার প্রথমে আপনাদেরকে নিউ ক্যাম্পেইন করতে হবে। তো অনেকে আমরা নিউ ক্যাম্পেইন করতে পারি, কিন্তু অল্প টাকা দিয়ে অনেক ভিউ কাউন্ট করতে পারি না। তো নিউ ক্যাম্পেইনে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এরকম ভিডিও আমার ইউটিউব চ্যানেল অনেক পেয়ে যাবেন, কিভাবে ইউটিউবের ভিডিও boost করতে হয়, কিভাবে google ads account create করতে হয়, কোন সিস্টেমে ইউটিউবের ভিডিও boost করলে অল্প টাকা দিয়ে অনেক ভিউ কাউন্ট করা যাবে, অনেক পেয়ে যাবেন। কিন্তু আপনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি। তো এখন কিভাবে আপডেট এসেছে এবং আপডেটের নিয়মে কিভাবে অল্প টাকা দিয়ে অনেক ভিউ কাউন্ট করা যায় সেটি আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটি আমার কাস্টমারের ভিডিও, সেটি আপনাদেরকে লাইভে ভিডিও করে দেখাবো আসলে আমি ইউটিউবের ভিডিও google ads এর মাধ্যমে boost করে থাকি কিনা। তো এরকম একটি ইন্টারফেসে আসার পর তো সবার প্রথমে আমরা ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক দিব। দেওয়ার পর অবশ্যই আমরা ইউটিউবের ভিডিও boost করব, তার জন্য আমরা ভিডিও সিলেক্ট করে নেব। তো আমরা সার্চের মাধ্যমে ভিডিও boost করতে পারবো, তারপর ডিসপ্লে, শপিং, এগুলোর মাধ্যমে আমরা ইউটিউবের ভিডিও boost করতে পারবো। তারপর এখন আমরা ভিডিও অপশনে ক্লিক দিব, কারণ আমরা ইউটিউবের ভিডিও boost করব, তার জন্য ভিডিও অপশনে ক্লিক দেওয়ার পর এখানে যেটি রিকমেন্ড করা আছে সেটি থাকবে। তারপর এখন কন্টিনিউ অপশনে ক্লিক দিব। কন্টিনিউ অপশনে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এরকম একটি ইন্টারফেসে আসার পর সবার প্রথমে এখানে আমরা নামটি সিলেক্ট করব। তো নামটি দেওয়ার পর এই ক্যাম্পেইনটি হবে টোটাল ক্যাম্পেইন, কারণ বাজেট কম, তার জন্য আমি টোটাল ক্যাম্পেইন দিয়ে রাখবো। এখানে ডেলি ক্যাম্পেইন এবং টোটাল ক্যাম্পেইন নিয়ে বিস্তারিত আলোচনা করব নেক্সট টাইম কোনো ভিডিওতে, কারণ এই টোটাল ক্যাম্পেইন এবং ডেলি ক্যাম্পেইন নিয়ে ভিউ আপ ডাউন করতে পারে। তো দেন তারপর আমরা টোটাল ক্যাম্পেইনটি থাকবে, যে কাস্টমারটির কাজ করব এই কাস্টমারটি কাজ দিয়েছে 1000 টাকা। তো দেন এখন আমরা ডেট সিলেক্ট করব। অবশ্যই টোটাল ক্যাম্পেইনে ডেট সিলেক্ট করতে হয়। তো এখন আমরা 2 দিন ডেট দিব, 29 এবং 30, 2 দিন এই ক্যাম্পেইনটি চলবে। তো দেন তারপর এখানে দেখতে পাচ্ছেন 1000 টাকা বাজেট দিয়েছি এবং 500 টাকা করে ডেলি বাজেট চলবে, মানে 2 দিন 1000 টাকা খরচ হবে। তারপর এখন আমরা নেটওয়ার্ক সিলেক্ট করব। নেটওয়ার্ক সিলেক্ট করার পর অবশ্যই নিচে যে এই টিক মার্কটি আমরা তুলে দিব। দেওয়ার পর অবশ্যই এই ভিডিওটি বাংলাদেশেই boost হবে, তার জন্য আমরা বাংলাদেশ কান্ট্রি রেখে দিব। তারপর ল্যাঙ্গুয়েজ অল ল্যাঙ্গুয়েজ রাখবো। তারপর আমরা এখন মাল্টি ফরম্যাট অ্যাড বলে একটু অপশন দেখতে পাচ্ছেন, এই মাল্টি ফরম্যাট অ্যাড টিক মার্কটি এখানে তুলে দিব। তো এটি হলো শর্ট ভিডিওর জন্য আমরা boost করলে অবশ্যই মাল্টি ফরম্যাট অ্যাডসটি এখানে রেখে দেব, কারণ শর্ট ভিডিওর ক্ষেত্রে অনেক অনেক ভিউ কাউন্ট করা যাবে এই মাল্টি ফরম্যাট অ্যাডস এর মাধ্যমে। তো দেন তারপর আমরা এডিশনাল সেটিং, তো এই ভিডিওটি যে কোনো ডিভাইসের লোক দেখতে পারে, কারণ এই ভিডিওটি যে আমি boost করব সেই ভিডিওটি হলো সং, মানে গানের ভিডিও। তারপর আমরা এখন নিচে স্ক্রল করার পর একদম সবার নিচে চলে আসব। তো এই ক্যাম্পেইনে আমি কোনো প্রকার কিওয়ার্ড, অডিয়েন্স, টপিক সিলেক্ট করব না, কারণ এই ক্যাম্পেইনে শুধু তার লাগবে ভিউ এবং সাবস্ক্রাইব। তো আমরা অনেক ভিডিও boost করে থাকি, কেউ কিওয়ার্ডের মাধ্যমে করি, কেউ প্লেসমেন্টের মাধ্যমে করি, আবার কেউ টপিকের মাধ্যমে করি। অবশ্যই আমরা যারা ইউটিউবের ভিডিও boost করব কোনো কাজের জন্য আমাদের ইউজার লাগবে, অবশ্যই আমরা কিওয়ার্ডের মাধ্যমে boost করলে প্রচুর ইউজার পাবো। আপনারা যে ক্যাটাগরি ভিডিও boost করবেন ওই ক্যাটাগরি কিছু কিওয়ার্ড এখানে দিয়ে নেবেন। তো দেন তারপর আপনারা ভিডিও সিলেক্ট করবেন। তো আমি এই ভিডিওতে দেখাবো না যে কিওয়ার্ড কিভাবে দিতে হয়, কারণ আমার শুধু ভিউ লাগবে। তো দেন তারপর আমরা নিচে স্ক্রল করব, করার পর এখানে আমি যে ভিডিওটি boost করব সেই ভিডিওর ইউআরএল এখানে দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওর লিঙ্কটি কপি করে এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর অবশ্যই এটি হলো সং, মানে গানের ভিডিও, তার জন্য এই ভিডিওটি চলবে ইনফিড অ্যাডে। তো আমরা এখন ইনফিড ভিডিও অ্যাডসের অপশনে ক্লিক দিব। দেওয়ার পর অবশ্যই এখানে হেডলাইন, ডিসক্রিপশন 1 এবং ডিসক্রিপশন 2 দিতে হবে। তো আমি এখানে তার ভিডিও টাইটেলটি এখানে কপি করে দিলাম। দেওয়ার পর ডিসক্রিপশন 1-এ আমি এখন লাইক লিখব এবং ডিসক্রিপশন 2-তে আমি কমেন্ট লিখলাম। লেখার পর একটু নিচে স্ক্রল করবো। স্ক্রল করার পর অবশ্যই আমাকে সিপিবি দিতে হবে। তো আমরা অল্প টাকার মাধ্যমে ভিডিও boost করলে এখন আমরা এখানে যে 0.34 সিপিবি সাজেস্ট করতেছে, এই সিপিবি যদি আমরা এখানে অ্যাপ্লাই করি, অবশ্যই এই সিপিবি দিয়ে এই ভিডিওটি দ্রুত রান হয়ে যাবে এবং অল্প টাকা দিয়ে আমরা অনেক ভিউ কাউন্ট করতে পারবো। তো তার জন্য আমরা এই সিপিবি দিয়ে আমরা অ্যাপ্লাই করে দিব এবং এখানে লিখে দিব। তারপরে এখানে ক্রিয়েট ক্যাম্পেইন অপশনে ক্লিক দিব। ক্রিয়েট ক্যাম্পেইন অপশনে ক্লিক দেওয়ার পর আমাদের ক্যাম্পেইনটি একদম রেডি। তারপর আমরা এখন কন্টিনিউ টু ওভারভিউ অপশনে ক্লিক দিব। তো আমাদের ক্যাম্পেইনটি একদম কমপ্লিট করা শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন আন্ডার রিভিউতে এবং পেন্ডিং আছে। তো বন্ধুরা, এই ক্যাম্পেইনটি 1 থেকে 3 ঘন্টার ভিতরে এনেবল হবে এবং 3 থেকে 7 ঘন্টার ভিতরে ক্যাম্পেইনটি রান হয়ে যাবে। তো আপনাদেরকে শুরুতেই বলেছি কিভাবে আমি ইউটিউবের ভিডিও boost করে থাকি, অল্প টাকা দিয়ে হাজার হাজার ভিউ কাউন্ট করা যায়। তো এখন আরো বলেছি কিভাবে আমি আপনাদেরকে Google ads account sell দিয়ে থাকি বা অ্যাক্সেস দিয়ে থাকি। তো আপনারা যদি কেউ Google ads account আমার মাধ্যমে নিতে চান, সেটি নিতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা Google ads account নিতে পারবেন। তো অনেকেই Google ads account নিয়ে boost করতে পারে না, এই ভিডিওটি দেখে আপনারা ইউটিউবের ভিডিও boost করে থাকবেন, কোনো প্রকার সমস্যা হবে না। কোনো যদি সমস্যা হয়েও থাকে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি মেসেজ বা ফোন কলে কথা বলবেন। দেন অনেকে আবার প্রশ্ন করেছেন যে আপনি কি ইউটিউবের ভিডিও boost করে থাকেন গুগল অ্যাডসের মাধ্যমে? তো আপনাদেরকে লাইভে দেখিয়ে দিলাম যে আমি গুগল অ্যাডসের মাধ্যমে ইউটিউবের ভিডিও boost করে থাকি কি না। তো আজকের এই ভিডিওটি অনেক বড় হয়ে গেল, কোনো সমস্যা হলে অবশ্যই এই ভিডিও কমেন্ট করবেন, আমি সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যদি এই চ্যানেলটি আপনাদের কোনো প্রকার সাবস্ক্রাইব না করা থাকে, অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, খোদা হাফেজ।